নমস্কার, Bandita and mother's vlog-এ সকলকে স্বাগত জানাই। এই যে চায় রেখে বসে গেছি দুজনে মামে।
হ্যাঁ, আর কি করবো,
দেখো বৃষ্টি হচ্ছে, গরম কাটছে না।
গরমে জীবন
আর বৃষ্টি একটু একটু করে হলে ওরমভাবে গরম আর কাটবে কি করে।
এবার আসবে আবার কোন সময় মেঘ করে,
মেঘ করে রয়েছে, কালো হয়ে রয়েছে মেঘটা।
কখন আসবে আবার।
আমার চা, এই যে চা নিয়ে বসে পড়েছি। মা এক গ্লাস, আমার এক কাপ লিকার চা, দুধ চা।
হুম হুম। হ্যাঁ, এই সারাদিন তো এই, আর রাত্রে বিকেলে সেই সন্ধ্যেবেলা চা হবে খাওয়া, আর কিছু না। এবার রান্না মাছটা তরকারি বসাবো, সব রকম সবজি দিয়ে একটা তরকারি বসাবো, কাঁকরোল ভাজবো, বসাবো গিয়ে এবার সব মাছটা লেবু মাখিয়ে রেখে এসছি।
ওই আমার অ্যালার্জি আছে তো, যদি ইলিশ মাছ খেলে চুলকো, ওই জন্য মাকে বললাম একটু লেবু মাখিয়ে রাখো।
হুম, বলা তো যায় না কিসে থেকে কী হবে, আবার অ্যালার্জি ম্যালার্জি হয় ওর।
চলো চাটা খাই।
হুম
বিছানার চাদরগুলো ছিল, মা কেচেছিল সেদিন, ওগুলো ঝুলছিল, আমি পাট করে রাখলাম ঝাঁট দিয়ে এসে। এবার মুখে একটু যাই হোক মাখবো। ঘেমে চান করে গেছি দেখো না পুরো, এত গরম হচ্ছে কি বলবো। এই যে ভাত আর এইখানে চচ্চড়ি করেছে, আর মাছের ঝাল, আর ওই কাঁকরোলগুলো সেই পেকে পেকে মতন গেছে সেইগুলো করেছে, রেখে দিয়ে দিয়ে ওরম হয়ে গেছে, ভাজা করেছে। মা সন্ধে দিচ্ছে, আর আমি এই অফিস থেকে ফিরলাম। ঝমঝম করে বৃষ্টি পড়ছে, রাস্তায় সব জল জমে ভর্তি হয়েছে। ভাই যা আওয়াজ হচ্ছে কিচ্ছু ভিডিওতে করা যায় না।
হুম।
এই যে অফিস থেকে এসে চা নিয়ে বসে পড়েছি, মা চা করে আনলো।
হ্যাঁ। হুম
আর ওই কাকু সেই গেছিল পুরী, পুরীর গজা নিয়ে এসছে, আমি খেলাম, মা খাচ্ছে।
হুম
এবার মেলায় যাচ্ছে। আজকে এমন বৃষ্টি হয়েছে, রাস্তায় জল জমেছে।
হুম। এত বৃষ্টি বাবা, ও জল আর রাস্তা খোঁড়া খাড়া। গপুকে বলছি, গপু আজকেও যাওয়া হলো না, শনিবার উল্টো রথের পর মেলা উঠে যাবে।
যেদিনই যাবে বলছে সেদিনই আর ওদের যাওয়া হচ্ছে না।
বৃষ্টি হচ্ছে, কি করবো, এত বৃষ্টি হলে যাওয়া যায়, কোথায় পড়ে মরবো বাবা, আমি ভয় পাই ওই এমনি জল কাদা, নোংরা জল কাদা আমার বেরোতে ঘেন্না করে।
কি বৃষ্টি, কি বৃষ্টি শুরু হয়েছে।
আজকে খুব বৃষ্টি হয়েছে
খুব বৃষ্টি হচ্ছে, আর এরা এতে যাবে, মেলায় যাচ্ছে।
মেলায়। হুম। আর না যেতে পারলে কি করবো, যখন যাও মা জয় জগন্নাথ টানছে না, তাই যাওয়া হচ্ছে না। জগন্নাথকে একবার দেখে আসবো, সেও যাওয়া হচ্ছে না।
আর কি করবো?
মা চাটি গামছা টামছা সব কেচে দিয়েছিল,
হ্যাঁ, কেচে দি কি নোংরা, আমরা নোংরা আমরা দেখতে পাই, শুকিয়েও গেছে।
সব শুকিয়েও গেছে।
তো একটা দড়ি টাঙাই, টাঙিয়ে আর দিই, শুকিয়ে যায়। এখন রোদ আসে, ব্যাস হয়ে যায়, টেনে যায় সব।
চলো খেয়ে নিই চাটা।
কাচাকুচি না করলে। হুম।
বসে আছে, আর এই যে গোপুর রায় শুয়ে আছে, এই যে শুয়ে আছে গোপুর রায়।
কি করব, সন্ধ্যা থেকে কোনো কাজ থাকে না।
এই যে তরকারি গরম বসিয়েছি, তরকারি গরম হচ্ছে, এদিকেও বসিয়েছি চচ্চড়িটা। এই যে মা মেয়ের ডিনার হলো। হওয়ার পর ডগিটাকে খেতে দিতে গেছিলাম। ডগিটা দুপুরে কিছু খায়নি জানো তো, তা মা রাত্রিরে বললো অল্প করে ভাত দিবি মানা, তা অল্প করে ভাত দেওয়া হয়েছে, তাও দেখলাম শুকছে, খেলো, খাবে না মনে হয় না খাবে। ও এরমই হয়, বয়স হয়েছে তো, মাঝে মধ্যে অসুস্থ হলে এরম খেতে চায় না। দুপুরেও খায়নি, মা টক দই দিয়ে ভাত দিয়েছিল, খায়নি একদম। তা মা ভাতটা সেই ফেলে দিয়ে এলো। আর অন্য কুকুরগুলো, অন্য পাড়ার কুকুরগুলো এসে খায়, কালকে খেয়েছে, আজকে আর আসেনি। মা বলে সেই ওকে দেওয়ার আগে ঘুরে গেছে, ওই জন্যে আর আসেনি। যাই হোক, মা দুপুরের বাসনগুলো, তারপর সকালে রান্না হয় সেই বাসনগুলো মাজে, আর রাত্রিরেরটা আমি মাজি। তা কালকে তাও আবার বাসন মাজতে যাইনি, কালকে বিপত্তারিণী উপোস করেছিলাম। তারপর আমি বললাম আমি মাজছি, মা বললো না না আমি মাজিনি তো। তারপর রান্নাঘরে গিয়ে দেখি সব বাসন মাজা হয়ে গেছে। ওই রকমই করে, কথা শোনে না আমার মা একদম। আর এই বাসনগুলো মাজছি, মেজে নিয়ে এবার বাসনগুলো ধুয়ে নিয়ে ওই বেসিনটা, যেহেতু বেসিনটা তো স্টিলের, ওইখানে না কিরম জং জং মতন পড়ে যায়। তারপর আমি বাসনগুলো ধোয়ার পর কী করি বলো তো, ওই স্কচ ব্রাইটটা দিয়ে বেসিনটা ভালোভাবে রোজই রাত্রিরে করি, তাও দেখি পড়ে যায়, ওই জং মতন পড়ে যায়। তাই জন্যে ওই বেসিনটা ভালো করে রগড়ে দিই। মা পারে না তো, মার ডান হাতটা ফোলা মতন, ব্যথা ব্যথা থাকে না, কিন্তু বেশি চেপে কোনো কাজ করলে তখন ব্যথা হয়। ওই জন্যে মা পারে না দুপুরবেলা, আমি ওই রাত্রিবেলা বাসন ধোয়ার পরে ওই এটা করে দিই, ওইটা ভালোভাবে স্কচ ব্রাইট দিয়ে ঘষে দিই। ওই যে ঘষে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।